বাচ্চার বয়স 27 দিন।
হ্যাঁ, হ্যাঁ, 7
এটা বাচ্চা কম। 27 দিনের বাচ্চা, গরু বয়স 2 দাঁত, দুধ আছে 12 লিটার। আর কি চাই?
দাম কত?
দাম চাচ্ছি 170।
কাস্টমার কত বলে?
40 পর্যন্ত উঠছে।
40 40।
তো লাস্ট কত হলে বিক্রি করবেন?
আমার নিয়ে 150 পার হওয়া।
150 পার হয়।
এটা যত বিয়ান দিবে দুধ বাড়িবে, জোয়ান না হওয়া পর্যন্ত বিয়ান দিলে দুধ বাড়িবে।
এটা তোমরা কহাছে নে।
আমরা কই না, যা গরু পালা হয় নিজে কইবে। আমরা গরু পালি না, আমরা 2 দিন ধুয়ে বাইর করে দিই, যা পালা কইবে।
বাছুরটা কি বকনা?
বকনা, 27 দিন বয়স, 27 দিন বয়স।
দেখ দুধের ধার দেখ, দেখ দুধের ধার দেখ, দুধের রংটা দেখ, লাল রং না দিছে না,
জোয়ান আসতে আসতে পটিয়া হবে।
হাতির মতো হইলে হয় না চাচা।
বয়স কি আছে?
বয়স 6 দাঁত।
6 দাঁত। বাছুর বকনা।
বাচ্চা বেটি বাচ্চা। গরু খালি চাচা হাতির মতো হইলে হয় না, গরু লাগবে দুধ।
বড় হলে তো বড় দাম চাইনি।
কত দাম চাইছেন?
দাম চাইছি 150।
1.5 লাখ।
কেবল জোয়ানটা হয়ে উঠেছে।
বাছুর কোনটা, এটা নাকি?
মঙ্গলবারে আসে টাকা ধরছিলাম তোর বাড়ি থেকে, যা যদি 14 লিটার দুধ হয় টাকা দিব, না হলে দিব তোর বাড়িতে ওইঠেই যা তোর যা।
কি চ্যালেঞ্জে বিক্রি করতেছেন নাকি?
14 দি একসঙ্গে চলে এলাম।
মুই তো কথা কব না,
তুই না কইনি 14 লিটার দুধ থেকে আজকের বেলা তোর টাকা নিন, তুই এক পোয়া কমে টাকাও নিবনি কেন? এর আগে একটা গরু দিছিল না? হ্যাঁ জানি গরু ছোট গরু।
এটা বয়স কি আছে? বিক্রি হয়ে গেছে? কত দিয়ে বিক্রি হলো এটা?
জোড়া জোড়া 3,40,000।
জোড়া? কত কত বললেন?
হ্যাঁ, এটা বেচার জন্য নিয়ে এসেছি, দাম রাখছি 135।
কত দাম রাখছেন? কত? বয়স কি আছে?
বয়স জুয়ান।
জুয়ান। বাছুর এটা কি বাছুর এটা?
এটা বেটি বাচ্চা।
কত দাম কত বলতেছে?
দাম তো বলতেছে 100, 105, ভাঙতে 90।
100, 105, 90।
হ্যাঁ,
কি আছে বয়স কি আছে এটার? হ্যাঁ, নতুন জোয়ান। বাছুর কোনটা, ওইটা নাকি? কি বকনা? কেমন দাম রাখছেন?
দাম চাই 30,
1,30,000। বিক্রি দাম
বিক্রি দাম 20,
20। কাস্টমার কত বলছে?
15, 16।
বয়স কি আছে? দুধ 12। বাছুর কি বাছুর এটা? ষাঁড় বাছুর। বাছুরটা তো অনেক বড়, 2 মাসেই কত বড় হয়েছে। কেমন দাম কেমন রাখছেন? দাম কত?
দাম তো 180।
1,80,000। কাস্টমার কত বলে? 150 বলে। তো দেন নাই? কত হলে দেবেন? 1,60,000।
আচ্ছা একটা লি।
এটা বয়স কি আছে ভাই? নতুন জোয়ান। দুধ হয় কতখানি? 9 কেজি। বাছুরটা কি বাছুর এটা?
বেটা বাচ্চা।
ষাঁড় বাছুর। কেমন দাম রাখছেন?
দাম আছে ভাই 150।
1.5 লাখ। কাস্টমার কত বলে দাম? 1,10,000-15 বলে। তো লাস্ট কত হলে বিক্রি করবেন?
30 হলে বিক্রি করবো।
1,30,000। 1,30,000। কি বিক্রি বিক্রি হইলো নাকি ভাই?
না না, হয় না, না।
বিক্রি হয় নাই? ভাই এটা বয়স কি আছে? জোয়ান। দুধ আছে 7 লিটার। বাছুর এটা কি বাছুর?
বেটি বাচ্চা।
বেটি বাচ্চা। এটা দাম কেমন রাখছেন?
দাম রাখছি 1,15,000।
কাস্টমার কত বলে দাম?
90।
90। তো কত হলে ছাড়বেন তাহলে? 100 হলে ছাড়ে দেবেন।
দুধ চেক করা হচ্ছে দর্শক, বাট ঠিক আছে কিনা। কত বয়স? বয়স কত? বয়স কত? কত দাম কত রাখছেন? কত? ও, দুধ কতখানি আছে? বাছুর কি বকনা?
বকনা, বকনা।
1,45,000। এটা বয়স কি আছে? চার দাঁত। বাছুর এটা কি ষাঁড় না বকনা? এটা বকনা বাছুর।
বকনা।
দুধ কতখানি আছে?
3 কেজি আছে, 4 কেজি।
3 থেকে 4 কেজি মাত্র। দাম কেমন রাখছেন?
দাম রাখছি 130।
1,30,000। কত বলে কাস্টমার?
কাস্টমার বলে 10, 5।
এটা বয়স কি আছে ভাইয়া? ছয় দাঁত। বাছুর নাই?
আছে, আছে, হচ্ছে বাছুর লেগেছে।
ও,
এটা তো লোকটা বেরেন। কথা কায় কয়, ও দেইছি। হ্যাঁ? না, মোর 2000 লস করবে তো ব্যাপারটা নাকি?
কত বয়স কি আছে? বয়স কত?
ওটার বয়স হলো ভাই নতুন জোয়ান হচ্ছে কেবল।
নতুন জোয়ান। দুধ?
দুধ আছে 10-11 লিটার।
10-11। বাছুর আছে?
বাচ্চা আছে, এই যে বেটি বাচ্চা।
কেমন দাম রাখছেন?
দাম তো রাখছি ভাই 150, 150 থেকে 40 চাচ্ছি।
কাস্টমার কত? 100 কত বলতেছে?
দাম বলতেছে 20, 25, 22।
20-25। দর্শক, আজকে খোঁচাবাড়ী হাটে কিন্তু উন্নত দুধের গাভী বাছুর সহ দাম শুনলেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত, সকলের জন্য অনেক অনেক শুভকামনা।